বাবা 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 বাহজা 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 বাহজা। একসাথে জোরে, সবাই একসাথে তাল দিয়ে বলবা বাহজা বাহজা বাহজা। মাশাআল্লাহ। বাঈদিন বাঈদিন। এখানে আমরা বার উচ্চারণটাকে খেয়াল করবো বেশি, ঠিক আছে? বাঈদিন। আবার জোরে, আবার আবার। যদি খেয়াল না করো শিখতে পারবো না বাবা, এখনই জেহানের মধ্যে বসায় নাও। বাঈদিন। আবার আবার। নাড়াচাড়া করা যাবে না, সোজা বসে থাকো। বাঈদিন। পাতলা করতে গিয়ে খেয়াল করবা ব্যয় যেন না হয়ে যায়, আবার এমন পাতলা না হয় যে পাতলার কারণে অক্ষরটাকে বেঁকা মনে হবে বা এমালার মতো মনে হয়ে যায়। ব্যয় ব্যয় এমন যেন ততটুকু করবো যতটুকু করলে পাতলা মনে হবে। বা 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 বা, তিনবার করে করলাম, দেখছো? বা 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 বা। আমরা একটু পাতলা করে বা বা, সবাই বা বা, আবার জোরে বালাউতা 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 বালাউতা। তা পাতলা, লাম গাইন জবর লাউ, লাম পাতলা, গাইন মোটা, তা পাতলা, বালাউতা। আবার বালাউতা, আবার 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 জোরে, আবার আবার বালাউতা বালাউতা। আবার আবার জোরে জোরে একসাথে বাউদাতান। বা জবর বা বা বা। আইন ওয়াও পেশ উ, আইন ওয়াও পেশ। যে কোনো অক্ষর পেশ দিয়ে যখন আমরা উচ্চারণ করব তখন মুখটাকে গোল করে বাউ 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 বাউ।
বাউ। সবাই আবার, আবার বাউদাতান, বাউদাতান। ضاد যখন আমরা উচ্চারণ করব জিহ্বার গোড়া কিনারা, মনে আছে? জিহ্বার গোড়া কিনারা দুই দাঁতের উপরের মাড়ির দাঁতের গোড়ার সাথে লাগাইয়া দদ। আবার মুখ তোমার এমন হয় কেন? মুখ নাড়াচাড়া করে কেন? মুখ নাড়াচাড়া করবে না। দদ, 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 বাউদাতান। আমরা যখন দদ উচ্চারণ করব জিহ্বার আগা যেন উপরের দিকে না উঠে যায়, লেগে যায় কোথাও, এমন যেন না হয়। জিহ্বার আগা কোথায় থাকবে? নিচের দিকে থাকবে, কোথাও লাগবে না, ঠিক আছে? জিহ্বার গোড়া কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সাথে লাগাইয়া দুই সাইড যদি আমরা একসাথে লাগাইতে পারি সেটা উত্তম, আর যদি না পারি তাহলে এক সাইড দিয়ে আদায় করলেই, লাগাইতে পারলেই দদের উচ্চারণটা আদায় হবে। তবে উত্তম হচ্ছে দুই সাইড লাগানো। মনে থাকবে? বাউ দতান, জিহ্বার মাঝখান এবং গোড়া উপরের দিকে উঠাইতে হবে। দদ, সবাই দদ, দদ, আবার দদ। মুখ যেন গোল না হয়, গো এমন না হয়, বা স্বাভাবিক থাকবে। দদ। সবাই বাচ্চারা, তোমাদের জবান খুব পরিষ্কার, পাতলা, তোমরা যেভাবে শিখবে সেটাই জেহানে বসে যাবে। তোমরা যখন এখন যেহেতু এখনো হিফজ সবক নাও নেই, মক্তবে পড়তেছো, তোমরা এখন থেকেই চেষ্টা করবে অক্ষরগুলোকে তোমাদের জেহানে বসায় নেওয়ার জন্য, ঠিক আছে? দদের উচ্চারণটা কিভাবে হবে? মুখ গোল হবে না, মুখ গোল হবে না, ঠিক আছে? মুখ গোল হবে? জোরে বলো, মুখ গোল হবে? চেহারার কপাল কুচায় যাবে? চেহারার কোনো পরিবর্তন যেন না হয়। দদ, জিহ্বার মাঝখান এবং গোড়া উপরের দিকে উঠে যাবে। দদ, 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 দদ। বাউদাতান। একসাথে বলি আবার বলি, বার সময় মুখটা মানে একটু পাতলা হয়ে যাবে আওয়াজটা, হ্যাঁ, আইনের সময় ঠোঁটটা গোল হয়ে যাবে, বাউ। আবার দদের সময় সোজা হয়ে যাবে, ব, বাউদাতান, তার সময় আবার পাতলা হয়ে যাবে, বাউদাতান। একসাথে জোরে আবার বলি, আবার মনে থাকবে দদের উচ্চারণটা? আবার বলি, মনে থাকবে? খেয়াল করি অনেকেই অন্যদিকে তাকায় রয়েছেন, আমার দিকে তাকান। দদ উচ্চারণটা মনে থাকবে? আবার, আবার, মাশাআল্লাহ। আমরা যখন করবো তখন আমরা একসাথে প্র্যাকটিস করার চেষ্টা করব। মশক কিভাবে করতে হয়, মশক কিভাবে করতে হয় মনে থাকবে? মনে থাকবে? মাশাআল্লাহ। তোমাদের ভাগ্য ভালো যে তোমরা এই বয়সে, এই 8-10 বছর, 7 বছর, এখানে অনেক ছেলেপেলে আছে যাদের বয়স 7, এই 7, 8, 9 এই বয়সে তোমরা মশক করার সুযোগ পেয়েছো। আমরা কিন্তু ছোটকালে এই সুযোগ পাইনি, আমরা এই সুযোগ পাইনি। আমি নাজমুল হাসান শিক্ষক হওয়ার পরে পড়া ঠিক করেছি, আর তোমরা ছাত্র বয়সে, একদম ছোট বয়স, এই বয়সে তোমরা শুদ্ধ করে পড়ার জন্য ভালো ওস্তাদের কাছে বসার সুযোগ পেয়েছো। এখানে যারা আছেন মাশাআল্লাহ সবাই খুব ভালো প্র্যাকটিস করায়। তো আমরা এখন থেকেই মজবুত করে পড়ার চেষ্টা করবো পড়াকে, যাতে করে আমাদের হিফজ সবক নেওয়ার পরে আর কষ্ট করতে না হয়। বুঝা আসছে? আচ্ছা, তারপর বা'দিহি, বা আইন জবর পাতলা করে বা, বা'দিহি। অনেকে আইনকে উচ্চারণ করতে গিয়ে আইনকে সাকিন দিয়ে উচ্চারণ করার সময় কলকলার মতো হয়ে যায়, বা বা'দিহি, বা'দিহি, এই যে কলকলার মতো হয়, এমন যেন না হয়। বা'দিহি, আইন পাতলা হবে।